লুচি, পরোটা বা ভাতের সাথে এই লাবড়ার তরকারিটা কিন্তু খেতে বেশ মজা লাগে। যাই হোক, লাবড়া রান্না করার জন্য আমি পেঁয়াজ, পাঁচ ফোড়ন আর একটা শুকনা মরিচ দিয়ে এটা হালকা ভেজে নিয়েছি এবং এর মধ্যে আমি এই সবজিগুলো অ্যাড করব। তো এখানে আমি দিয়েছি মিষ্টি কুমড়া, বেগুন, পটল, আলু, গাজর। আপনারা আপনার পছন্দ মতো দিতে পারেন, তবে লাবড়াতে কিন্তু মাস্ট মিষ্টি কুমড়া আর বেগুনটা দিতেই হবে। আর এক মুঠো মসুরের ডাল দশ মিনিট ভিজিয়ে রেখে আমি এই লাবড়ার সাথে, লাবড়ার সবজির সাথে মিশিয়ে দিয়েছিলাম। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে নাড়াচাড়া করে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি এবং সুন্দর মতো পানিটা যে উঠে এসেছে সবজি থেকে, সেখান থেকেই কিন্তু আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। নামানোর আগে দিয়েছি হাফ চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি আর দিচ্ছি দু তিনটা কাঁচামরিচ। বাস পাঁচ মিনিট ঢেকে রেখে তারপর আমি লাবড়াটাকে নামিয়ে ফেলেছি। ফোড়নের সময় সবজির সাথে লাবড়াতে আরও যা যা লাগবে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু আদা রসুন বাটা।